স্টাইলিশ এবং প্রিমিয়াম চমৎকার এই জ্যাকেটটি ইউনিভার্সিটি স্টুডেন্ট, বাইকার এবং শীতের জন্য। শুধু তাই নয়, আপনি চাইলে এইটা ট্যুরিস্টের জন্য পারফেক্টভাবেই ব্যবহার করতে পারবেন। এর ডিজাইন আপনাকে দিবে একদম ট্রেন্ডি এবং আরামদায়ক ফিল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি জনি ডেকাগন ব্র্যান্ড থেকে বলছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম পাঁচটি জ্যাকেট এবং বিভিন্ন ডিজাইনের রয়েছে। প্রত্যেকটা জ্যাকেট খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস। আমাদের চায়না বন্ডেড জ্যাকেটের জিএসএম হচ্ছে 300 থেকে 320, খুবই প্রিমিয়াম এবং বেস্ট কোয়ালিটি বলতে পারেন। আর হ্যাঁ, বাইকের বাইরে যে প্রবলেমটা বেশিরভাগ ফেস করে সেটা হচ্ছে কি জ্যাকেটের হাতার ভিতরে ঠান্ডা হাওয়া ঢুকে। তো ওই জিনিসটাকেই আমরা মাথায় রেখে খুবই সেন্সিটিভভাবে জ্যাকওয়ার্ড ডিজাইনটি ব্যবহার করা আছে, কফ এবং বটন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আপনার সুইং যে খুবই নিখুঁতভাবে করা আছে। আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, খুবই সুন্দর। এবং জিপারে কিন্তু রয়েছে YKK, ওয়ার্ল্ডের বেস্ট জিপার এখানে ব্যবহার করা আছে। প্রত্যেকটা ডিজাইনে আপনি পেয়ে যাবেন সেম জিপার, খুবই প্রিমিয়াম এবং স্মুথ ভাবে আপনি এটাকে রাউন্ড করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই স্মুথ ভাবে আপনাকে দেখাচ্ছি, খুবই কমফোর্টেবল এবং সেম জিপারটা কিন্তু সাইডের দুই পাশেও রয়েছে। আর সেলাই হচ্ছে একদম নিখুঁত, আপনারা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, স্টুডেন্ট ভাই ব্রাদারের জন্য স্টাইলিশ এবং প্রিমিয়াম, সেই কথাটা আমরা মাথায় রেখে প্রত্যেকটা জ্যাকেটে খুবই চমৎকার কালার কন্ট্রাস্ট রয়েছে। I hope আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালারের সাথে ব্ল্যাকের যে কন্ট্রাস্টটা খুবই চমৎকার, এখানে স্টাইলিশের জন্য ব্যবহার করা হয়েছে। আর হ্যাঁ, স্টুডেন্ট ভাই ব্রাদারের জন্য বেস্ট লুক ক্রিয়েট করতে হলে অবশ্যই ডেকাগন ব্র্যান্ড থেকে একটা হলেও আপনাদেরকে পারচেস করতে হবে দারুণ এই জ্যাকেটটি। এই জ্যাকেটের কালারটি আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালারের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট। প্রতিটা জ্যাকেটে আপনারা দেখতে পারেন খুবই সুন্দর সেলাই করা আছে, আর সেলাইগুলো কিন্তু বলতে পারেন এক ধরনের ডিজাইন আকারে করা। ইভেন আপনারা পকেটের এখানেও খুব সুন্দর স্টাইলিশ সেলাই আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা জ্যাকেটের ইনসাইডে কিন্তু খুব চমৎকার ব্ল্যাকের প্রিন্ট লাইনিং দেওয়া আছে। ইভেন আপনারা এখানে পেয়ে যাবেন চমৎকার একটি ইনার পকেট। এখানে আপনি আপনার গুরুত্বপূর্ণ যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনি সেফলি রাখতে পারবেন। প্রত্যেকটা আপনার জ্যাকেটে পেয়ে যাবেন ভিন্ন ক্যাটাগরির ডিজাইনের। আমি এখন আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখাবো যে কি কি কালার পেয়ে থাকবেন আমাদের এখানে। ডেকাগন ব্র্যান্ড চমৎকার এই জ্যাকেটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচটি কালার। পাঁচটি কালারের মধ্যে রয়েছে কন্ট্রাস্ট পাঁচ রকমের। আমি অবশ্যই আপনাদেরকে এক এক করে দেখাবো। দেখার আগে সর্বপ্রথম যে জ্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার মধ্যে ব্ল্যাকের কন্ট্রাস্ট, খুবই দারুণ এবং চমৎকার। ইভেন এরপরে যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেরুন কন্ট্রাস্ট। আমরা প্রত্যেকটা কালার যেভাবে আপনাদেরকে লুক ভালোভাবে ক্রিয়েট করবে সেই জিনিসটাকে ফুটে ধরার চেষ্টা করি। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেরুন কন্ট্রাস্ট। আরেকটা হচ্ছে খুবই অসাধারণ এবং চমৎকার অলিভ কালার, অলিভের মধ্যে হচ্ছে সিলভারের কন্ট্রাস্ট। আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমাদের রুচি সম্পর্কে আমরা অবশ্যই আমাদের যে ক্লায়েন্টগুলো আছে, আমাদের যে কাস্টমারগুলো আছে, আপনাদেরকে বেস্ট লুকে ক্রিয়েট করার জন্য প্রত্যেকটা ডিজাইন করে থাকি। এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে ব্ল্যাকের কন্ট্রাস্ট, ওয়াও, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন আপনারা এক একটা আপনারা জ্যাকেটের মধ্যে কিন্তু খুব ডিফারেন্ট লুকে ক্রিয়েট করতে পারবেন। আমার তো মনে হচ্ছে আপনারা একটা কেন পাঁচটা কালারের পাঁচটাই পারচেস করতে পারেন, কারণ পাঁচটাতে হবে আপনার বিভিন্ন রকমের লুক ক্রিয়েট। এটা হচ্ছে নেভি ব্লু কালার সাথে হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট করা। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জ্যাকেট কিন্তু ওয়াটারপ্রুফ। কি আপনার বিশ্বাস হচ্ছে না তো? অবশ্যই আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য ভিডিওতে আমরা অবশ্যই প্রুফ সব আপনাদেরকে দেখিয়ে দিব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটা অবশ্যই দেখিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পানির বোতল। এই পানিগুলো আমি এখন ঢেলে দিব আমার এই লাক্সারিয়াস জ্যাকেটে। আপনারা অবশ্যই ভয় পাবেন না, কারণ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এভাবে যদি নাও বোঝেন আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দিই। এই যে দেখেন, পানি যখন আপনার ড্রেসে বা পোশাকে যখন অ্যাটাচ করে তখন কিন্তু একটা অন্য কালার ক্রিয়েট হয়। আপনারা দেখেন আমাদের এখানে সম্পূর্ণ ইভেন প্রথমে যে কালারটা দেখছেন এখনো সেম কালার, তার মানে কি ওয়াটারপ্রুফ মানে হচ্ছে ওয়াটারপ্রুফ, পানি এখানে স্পর্শ করতে পারবে না। খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম এই জ্যাকেটগুলো অর্ডার করতে হলে অবশ্যই এখনই চলে যান আমাদের ওয়েবসাইটে। আর প্রত্যেকটা জ্যাকেটের প্রাইস কিন্তু 2600 টাকা। আপনারা অবশ্যই ভয় পাওয়ার কিছু নাই, কারণ আজকে ব্র্যান্ড প্রমোট করার জন্য প্রতিটা ডিজাইনে রয়েছে 40% ডিসকাউন্ট। স্টাইলিশ এবং লাক্সারিয়াস এই জ্যাকেটগুলো অর্ডার করতে হলে ভিডিওর পাশে দেখবেন অর্ডার নাও বাটন, ওইটাতে ক্লিক করার সাথে সাথেই আমাদের ওয়েবসাইটে আপনি প্রবেশ করে যাবেন। আপনার সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আর হ্যাঁ, এখানে আমাদের চারটা সাইজে পেয়ে থাকবেন, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আপনি যদি আপনার পারফেক্ট সাইজটা না জেনে থাকেন কোনো সমস্যা নাই, আমাদের এখানে সাইজ ডিপার্টমেন্টের এক্সপার্ট যারা আছেন তারা আপনার সঠিক সাইজটি নির্ধারণ করে দিবেন। I hope আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নিত্য নতুন প্রোডাক্ট প্লাস হচ্ছে ডিসকাউন্টের মুখোমুখি হতে হলে কি করতে হবে, ডেকাগন ব্র্যান্ডের যে আমাদের ওয়েবসাইট আছে বা আমাদের ফেসবুক পেজ আছে এটাতে ফলো দিতে থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেকাগনের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।